ना कभी तो मिलोगे कहीं पे हमको यकीन है, कभी ना कभी तो मिलोगे कहीं पे हमको यकीन है। तेरी जिंदगी मेरी जिंदगी है, तेरे बिना ना हम जी सकेंगे यहाँ एक पल। तेरी जिंदगी मेरी जिंदगी है, तेरे बिना ना हम जी सकेंगे यहाँ एक पल। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। এই যে কভি না কভি তো মিলোগে কাহি পে হামকো ইয়কি হ্যাঁ, এই কথাটা আমি কাকে বললাম জানো? গিফটের লোভী ফন্দীপের দালাল দিদিকে বললাম। ওর বড্ড লোভ, ওর গিফটের বড্ড লোভ, ঠিক আছে? সেই কারণে ওর সঙ্গে যদি আমার কোনোদিনও দেখা হয়, কতগুলো ইট বাক্সের মধ্যে ভরে গিফটের মতন মানে আর কি র্যাপ দিয়ে প্যাক করে ওর মাথার মধ্যে ছুঁড়ে মারবো, ঠিক আছে? নে, তোর এত গিফটের ইচ্ছা, এত গিফটের ইচ্ছা, নে তোকে আমি গিফট দিলাম, ঠিক আছে? তো হ্যাঁ, বেনারসি নিয়ে এসেছে রে, বেনারসি নিয়ে এসেছে, বুঝতে পারলি? টিনা আমার জন্য বেনারসি নিয়ে এসেছে। তোকে কেন দেখাবো, তোকে কেন দেখাবো? সাসপেন্স, ওইসব তো সাসপেন্স থ্রিলার মুভি, ওইসব তো তোদের কাজ, তাও সি গ্রেডের, সি গ্রেডের সাসপেন্স থ্রিলার মুভি স্টোরি তোরা বলিস পাবলিককে, ওটা তোদের কাজ। তো যাই হোক বন্ধুরা, তো কোথায় আজকে তারা, কোথায় যারা কিনা বলে ভিডিও টু ভিডিও হবে, ভিডিও টু ভিডিও হবে, গোপন সূত্রের কোনো কথা হবে না, বা কোনো কালেক্টেড কোনো খবর আমাদের কাছে বলা চলবে না, যেটা ভিডিওতে রয়েছে সেটাই আমাদেরকে দেখাতে হবে, সেটাই নিয়েই বলতে হবে, কোথায় তারা এখন? মুখে কি তারা এখন কি বলবো নুড়ো গুজে বসে রয়েছে, শুধু আমি জ্বালাবো সেই অপেক্ষা করছে? মানে নিজেরা নিজেদের মুখে নুড়ো গুজে বসে রয়েছে, আমি জাস্ট জ্বালিয়ে দেবো, তাই না? না, ফারাক পড়ে না। অ্যাকচুয়ালি মানুষ কি বলতো, একাধারে বলবে ভিডিও টু ভিডিও হবে, আর দোকাধারে কি করবে বলতো, যেখান থেকে গন্ধ বেরোবে সেই গন্ধ কালেক্টেড হোক, গোপন সূত্রে হোক, বা ভিডিওর বাইরে যে কোনো মারফত হোক, সেখানটাই শুকতে শুকতে চলে যাবে, বুঝতে পেরেছো? আজকে এই ভিডিওতে আমি ভেবেছিলাম বলবো শুধুমাত্র ফন্দীপের এই গিফট নিয়ে, যেটা কিনা ওই যে আলমারিটা ঢুকেছে সেটা নিয়ে আমি বলবো ভেবেছিলাম, বাট আমি একটা তার আগেই দেখলাম যে দালাল দিদি আর কি ভিডিও ছেড়েছে যে সারাদিন নাকি টাকিতে গিয়ে ঘোরাঘুরি করেছে। তো সেই কোনো মানে দৃশ্য তো এই চ্যানেলে দেখতে পেলাম না, বাদ বাকি ওর অন্য কোনো যদি চ্যানেল থেকে থাকে সেখানে আমার not interested, আমি একদম not interested করে রাখি, আমার প্রয়োজন নেই। এই ভিডিও প্রয়োজন বিশেষে দেখি, মানে এই চ্যানেলের ভিডিও প্রয়োজন বিশেষে দেখি, কারণ ওই ভাট গেজানো বিশ্বাস করো শুনতে ইচ্ছা করে না। তো কোথায় তারা এই যে ভাট গেজানো শুনেছে, বেশ ভালো করেছে। আচ্ছা, এই যে কথাগুলো বলেছে এর কোনো প্রুফ আমরা কি পেয়েছি? এই যে দালাল যে এতগুলো কথা বলল, ফন্দীপের দিদি যে এতগুলো কথা বলল, এগুলো কোথায় কার কাছে শুনলো, তার ফেসটাও তো আমাদেরকে দেখালো না যে এর কাছ থেকে শুনছি, এ আমাদেরকে বলছে, নাকি সে হচ্ছে তোমার, আরে কি নামে ডাকি ওকে বলো তো, কি নামে ডাকি? পতিতা বললে তোমাদের কেউ কেউ বয়স্ক ব্যক্তি আছে রাগ করে, কি নামে ডাকবো এই নচ্ছার মহিলাকে? হ্যাঁ, নচ্ছার মহিলা, নচ্ছার মহিলা, ইয়েস, এই তো নচ্ছার মহিলা, জলহস্তি, কত নাম আছে বলো না, কিন্তু মন মতন হয় না গো। এই নচ্ছার মহিলা, জলহস্তি, এগুলো না মন মতন হয় না, ওকে ওই নামটাতেই একদম পারফেক্ট শ্যুট করে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, নচ্ছার মহিলা, এই যে নচ্ছার মহিলা এই সমস্ত গল্প আমাদের সামনে তুলে ধরলো, হ্যাঁ, তা তার ক্যামেরাতে ফেস দেখালো না কেন? যে এই সংবাদদাতা, যে বা যারা এই সংবাদগুলো দিয়েছে, তারা কেন আমাদের সামনে ফেসটা দেখালো না? আর একে চিনলই বা কি করে? একে চিনলো কি করে? ভিডিওর মারফত? যদি ভিডিওর মারফত চিনে থাকে, তাহলে তো এর ভাষা কীরকম সেটা সম্পর্কে এরা ভীষণভাবে জানে, এর ভাষা কীরকম, এর চরিত্র কীরকম। এরা কেন মুখ দেখালো না? এরা কেন মুখ দেখালো না? সবটাই তো দেখছি নচ্ছার মহিলা যাদের সঙ্গে হোটেলে যায়, যাদের সঙ্গে দীঘা সমুদ্র দীঘা না, সমুদ্র সৈকতে যায়, দীঘাতেই হয়তো গেছিলো, সমুদ্র সৈকতে যায়, তার সেরকম ইনভিজিবল, মানে মুখ দেখাতে লজ্জা পায়, মুখ দেখাতে লজ্জা পায়। যার সঙ্গে এই নচ্ছার মহিলা নচ্ছারপনা করতে গেল, তাকে যেমন আমরা শুধুমাত্র তার ইয়েটা, অবয়বটা দেখতে পেলাম, তার ব্যাক সাইডটা দেখতে পেলাম। আসলে নোংরামো করলে তো লুকিয়ে, মুখ ঢেকে তো নোংরামো করতে হয়, তাই না? তো সেই কারণে ওই নচ্ছার মহিলার যে নচ্ছারপনা করতে গেছিলো, ওই নচ্ছার লোকটা মুখ ঢেকে রেখেছিল। কিন্তু এরা তো টিনার সম্পর্কে সব সত্যি কথা বলেছে। টিনার পরিবারের সমস্ত মহিলারাই নাকি নটি। ভাবতে পারছো কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে? অ্যাকচুয়ালি ওর পক্ষে এটা তো ভদ্র ল্যাঙ্গুয়েজ, যে কিনা ঢুকিয়ে ঢাকিয়ে দেওয়া ছাড়া, ছিঁড়ে কামড়ে লাথি মারা ছাড়া, হ্যাঁ, তারপরে চুলের মুঠি ধরা, এই সমস্ত অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ যে ইউজ করে, তার মুখে নটি শব্দটা বেজায় ভদ্র, তাই না? কিন্তু আমাদের কাছে সেটা খারাপ। তো এই নচ্ছার মহিলা যেমন, মানে কি বলবো, মুখ ঢেকে নোংরামো করতে যায়, তা এর নোংরামোগুলো যারা আর কি একে গোপন সূত্রে খবরগুলো দিয়েছে, ঠিক আছে, তারা কি জানে না যে এই নচ্ছার মহিলা কতখানি নোংরা? ঘরে অসুস্থ স্বামীকে রেখে তারপরে বেলেল্লাপনা করে বেড়ায় বাইরে বাইরে। তারা কি জানে না যে তারা এর কাছে এসে টিনার পরিবারের বদনাম করেছে? আমার মনে হয় যারা কিনা টিনার পরিবার সম্পর্কে এই ধরনের নোংরা নোংরা বদনাম, ঠিক আছে, যেগুলো আমাদের সামনে দেখা যায়নি সেগুলো বদনামই বলবো, তো এই বদনামগুলো যে এই যে নচ্ছার মহিলাকে দিয়েছে, তারা মনে হয় এই নচ্ছার মহিলার মতনই নচ্ছার, নতুবা এই ধরনের নচ্ছার মহিলার সঙ্গে কথা বলা তো দূরে থাক, তার দিকে তাকাই না পর্যন্ত।
তাই না? তার দিকে তাকাই না পর্যন্ত। আমাদের এখানে ভিডিও সূত্রে বিনা কারণে যদি কাউকে দোষারোপ করা হয়, সেই জন্য সহ্য করতে হয়, সেই জন্য সহ্য করতে হয়। কিন্তু ভাবো, যদি আমরা জানতাম এরকম নচ্ছার, মানে এই যে নচ্ছার মহিলার ক্যারেক্টার এরকম, তার দিকে তো তাকাতামও না, যেতাম, যেতে যেতে থুতু ফেলতে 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 চলে যেতাম। থুতু ফেলতে ফেলতে চলে যেতাম যে এই ধরনের নচ্ছার মহিলা পাশ দিয়ে যাচ্ছে, এইরকম একটা, যে কিনা সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে জঘন্য গালিগালাজ দেয়, তাকে মানে সহ্য করাই তো যাবে না, তাকে তো সহ্য করা যাবে না, সমাজ থেকে বহিষ্কার করে দিতে হবে, তাই না? সমাজ থেকে বহিষ্কার করে দিতে হবে যে কিনা এত নোংরামো, শুধু ল্যাঙ্গুয়েজ খারাপ না, তার চরিত্রগত নাট এতটাই ঢিলা যে তাকে যদি পতিতাদের সঙ্গেও তুলনা করা হয় করি, পতিতাদেরকে অপমান করা হবে। পতিতারা পেটের দায়ে পতিতাবৃত্তি করে, আর এ শরীরের জ্বালায়, এই নচ্ছার মহিলা শরীরের জ্বালায় পতিতাবৃত্তি করে বেড়ায়, ঠিক আছে? তো এর কাছে নাকি বাদবাকি মানুষেরা খবর দিয়েছে টিনার পরিবারের কেউ ভালো না, কিচ্ছু ভালো না, টিনার পরিবারে কেউ ভালো না, কিচ্ছু ভালো না। অথচ দেখো টিনার পরিবারে, টিনার বাড়িতে পাড়ার লোকজন আসে, পাড়ার লোকজন এসে এসে গল্প করে, আমরা দেখি ছোট থেকে বড় সবাই আসে। টিনার যখন ওই শ্রাদ্ধের অনুষ্ঠান চলছিল, মানে শ্রাদ্ধের কাজ বাজ চলছিল, যখন ওই দুষ্টুর মা মারা গেল, তখন টিনা কিন্তু অন্যদের বাড়িতে গিয়ে খেয়ে আসতো, অন্যের বাড়িতে খেয়ে আসতো, ঠিক আছে? তাহলে এটা কি করে সম্ভব ছিল যে যার বাড়িতে কিনা র্যান্ডাম গালিগালাজ চলে, যার বাড়িতে কিনা মানে কি বলবো জুয়ার আসর বসে, তারপরে মানে থার্ড ক্লাস ফ্যামিলি হিসেবে প্রতিপন্ন করে দিল এই নচ্ছার মহিলা টিনার পরিবারকে। তাহলে সেই পরিবারে কি করে মানুষ আসা যাওয়া করে? মানুষ আসা যাওয়া কি করে করে? সেই পরিবারকে কেন, মানে কি বলবো, মাস পিটিশন, মাস পিটিশন বলে না, সেটা দিয়ে উঠিয়ে দিচ্ছে না কেন? মাস পিটিশন, মাস না, সরি, মাস পিটিশন দিয়ে কেন উঠিয়ে দিচ্ছে না? এতটাই জঘন্য, মানুষে কি করে সহ্য করছে, কি করে সহ্য করছে? টিনার ঠাকুমা নাকি তার ইয়ংকালে সারা কত ছেলেদের মাথা খেয়েছে, ঠিক যেমন এই নচ্ছার মহিলা মাথা খাচ্ছে, ঠিক যেমন এই নচ্ছার মহিলা আরেকজন বিবাহিত পুরুষের মাথা খেয়ে তার সংসারটাকে নষ্ট করছে, ঠিক তেমনি এইরকমভাবেই নিজের ক্যারেক্টারটা আর কি টিনার ঠাকুমার মধ্যে ঢেলে দিয়ে তারপরে বলছে যে টিনার ঠাকুমা নাকি ইয়ংকালে বহু ছেলের মাথা খেয়েছে। টিনার ঠাকুমার কোন নোংরা গুণটা আমরা টিনার ভিডিওতে দেখতে পেয়েছি? একটা মানুষ বয়স হয়ে গেলে তার মনের ভেতরটা যদি কচি থাকে, তার মনের ভেতরটা ধরো আনন্দ ফুর্তি করতে ভালোবাসে, তার মধ্যে কি ক্ষতি আছে? তার মধ্যে কি ক্ষতি আছে? আমরা কত দেখি এরা কি বলবো, এই যে যারা বয়স হয়ে যাওয়ার পর আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল দেখি না, age just is a number, age is just a number. আমরা দেখি না চুল সাদা হয়ে গেছে তারপরেও তারা কত সুন্দর নাচ করছে। আমরা তাদেরকে কি বলি? ইন্সপিরেশন মানি। হ্যাঁ, আমরা ইন্সপায়ার্ড হই যে এই বয়সে এসেও এত ফিট, এত সুন্দরভাবে নাচ করছে, কত কি বলবো, কত এজড মানুষেরা, হচ্ছে তোমার মহিলা হোক বা পুরুষ হোক, হ্যাঁ, ওই যে কি ডান্স করে না সেই রকম সালসা সালসা ডান্স করে যে, কত দেখেছি বয়স্ক বয়স্ক মহিলারা চামড়া কুচকে গেছে, তারা ডান্স করছে। আমরা কি বলি? আমরা কি দিই? হাততালি দিই, তাকে সাধুবাদ জানাই, তার এই যে শরীরের শারীরিক যে ফিটনেস সেটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এক্ষেত্রে টিনার ঠাকুমা নাচ করছে, তার জন্য টিনার ঠাকুমাকে কি বলা হচ্ছে? টিনার ঠাকুমাকে আবার বিয়ে দিয়ে দেওয়া হোক, টিনার ঠাকুমাকে আবার বিয়ে দিয়ে দেওয়া হোক। তার এত নাচের শখ আসে কোথার থেকে? সত্যি ভাবা যায় বলো তো? এক একটা মানুষের ক্ষেত্রে এক এক রকম বিচার কিসের জন্য? কিসের জন্য এক একটা মানুষের ক্ষেত্রে এক এক রকম বিচার হবে? টিনার ঠাকুমার বয়স হয়ে গেলেও যেইভাবে বাসে করে ট্রাভেল করে উনি ট্রাভেল করেছে, ঠাকুরের স্থানে গেছে, তুই নচ্ছার মহিলা, তোর পক্ষে সম্ভব না। তুই এইটুকু গেছিস টাকিতে, নাকি তুই ট্রেনে ট্রেনে গেছিস, তুই অস্বস্তিতে পড়ে গেছিস। ভাব, তোর ওই গতর তো শকুনে খাবে রে, তোর ওই গতর ওই বেনামি পুরুষরা আর শকুনে খাবে, বুঝতে পেরেছিস? ওই গতর তোর বিভিন্ন মানে পুরুষকে খাওয়াবি আর শকুনে তারপরে টুকরে টুকরে খাবে। তোর তো ক্ষমতা নেই ওইভাবে ফিট থাকার, কি আর করবি বল? ওইভাবেই তুই চলতে হবে। গাড়ি বুক করে আসবি, হ্যাঁ, মানুষের মাথায় বাড়ি মেরে হোয়াটসঅ্যাপে টাকা তুলে তারপরে তো তুই ফুটানি মারবি, কথায় কথায় গাড়িতে করে যাবি, ফুটানি তো মারবি। কেউ একজন আমাদের দেশের কুলাঙ্গার তোর হচ্ছে পোল খুলতে এসছিল না, তার পোল বন্ধ হয়ে গেছে, কারণ সেও তোর, তুইও তার মুখে টাকা গুঁজে দিয়েছিস, তুই তার মুখেও টাকা গুঁজে দিয়েছিস। কিছুদিন আগে তোর বিরুদ্ধে কথা বলছিল, তোর বিরুদ্ধে যারা কথা বলার ছিল তারাও টাকা গুঁজে দিয়েছে। অ্যাকচুয়ালি তোরা প্রত্যেকে প্রত্যেকের মুখে টাকা গুঁজে দিচ্ছিস, সেই কারণেই তোদের এত ঠাটবাট বহর। এখান থেকে এখানে যাবি তোরা, তুই যাবি কিসে? গাড়ি করে যাবি, নাকি ট্রেনে যেতে পারছিস না? ওর জন্যই তো টিনা ঠাকুমাকে দেখলে তোর হিংসা হচ্ছে। ভাবা যায় ওই রকম একটা বয়স্ক মহিলাকে উইদাউট এনি প্রুফ তার চরিত্রে দাগ টানা হচ্ছে। আজকে আমি কালকে তো সারাদিন ভিডিও দিলাম না, ঠিক আছে, সারাদিন ভিডিও দিলাম না। আমি একটা ছবি গুগলে সার্চ করলাম, ফন্দীপের এলাকার ছবি সার্চ করলাম, ঠিক আছে। তারপরে কি বললাম, আমি সারাদিন ওখানে ছিলাম, গিয়ে ওদের পরিবারের নামে শুনে আসলাম, গিয়ে ফন্দীপের মার নামে আমি জঘন্য জঘন্য কথা বললাম। কেউ তোমরা সহ্য করবে? সহ্য করবে না। কেন বলো তো সহ্য করবে না? কারণ পরকীয়াটা ফন্দীপ করেনি, পরকীয়াটা কে করেছে? টিনা পরকীয়া করেছে। আজকে টিনা পরকীয়া করেছে, তার মানে টিনার বাড়ির সবাই খারাপ। আর ফন্দীপ পরকীয়া করেনি, তার মানে ফন্দীপের সবাই ভালো। এটা হতে পারে? পরিবারের একটা সদস্যকে দিয়ে বাদবাকি সদস্যদেরকে বিচার করা যেতে পারে? তাও টিনা কোন পরিস্থিতিতে পরকীয়ার লাইনে ঢুকেছে সেইটা কিন্তু আজকে এই তোমার হচ্ছে এই নচ্ছার মহিলা নিজের মুখে বলে দিল। কি বলল দেখেছো তো? কত সুন্দর ভিডিও এডিট করে, বুঝতে পারবা না যে ওদের ফ্যামিলিতে কাউতাল হয়, বুঝতে পারবা না। ঠিক যেমন বুঝতে পারোনি যে গত 5 বছর ধরে যে টিনা অসুখী ছিল, তোমরা যেমন বুঝতে পারোনি, ভিডিও কাট কাট করে এডিট করে খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতো, এখনও তাই করছে। তাহলে তুই মানিস যে টিনা 5 বছর ধরে, গত 5 বছর ধরে অসুখী ছিল, সুখে ছিল না, তাহলে তুই স্বীকার করছিস।
এইভাবেই তোদের মুখ থেকেই বেরোবে। সেই দিন রাত্রেবেলা টিনা যদি এফআইআর করতো, আজকে এতগুলো মানুষের বুকনিবাজি থাকতো না, আজকে এতগুলো মানুষের এই যে বাতেলাবাজি এগুলো থাকতো না। কি যে ভুল করেছে টিনা সেটা একমাত্র টিনাই জানে, আর তার খেসারত তাকে সারাটা জীবন দিতে হবে। এই কারণে বলি, লোহা গরম থাকতে থাকতে বাড়ি মারতে হয়, অর্থাৎ যখনের প্রতিবাদ তখন করতে হয়, পরে কি হবে না হবে পরেরটা পরে দেখা যাবে। আজকে টিনার মাথায় এক ঝাঁক বদনাম, সাথে সেই বদনামের ভাগ তার পরিবারের উপরেও বর্তাচ্ছে। টিনার সঙ্গেই নাকি হচ্ছে টিনার বয়ফ্রেন্ড থাকে, টিনার সাথেই নাকি টিনার বয়ফ্রেন্ড টিনার বাড়িতেই থাকে, এই কথাও নাকি টিনার এলাকার মানুষজন বলেছে। তুই যে এই কথাগুলো বললি, তুই কোনো প্রুফ দেখাতে পারবি? তোর কাছে কেউ প্রুফ চাইবে না। কেন বলতো? এটা হচ্ছে একটা জঘন্য পুরুষতান্ত্রিক সমাজ, যেখানে কিনা উচিত কথা বলার মতন লোকের বড্ড অভাব, বড্ড অভাব। তুই আজকে যেই কথাগুলো বললি, যেই অ্যালিগেশনগুলো ওদের পরিবারের নামে লাগালি, তুই একটাও প্রুফ করতে পারবি? অথচ তুই যে নচ্ছার মহিলা সেটা কিন্তু গোটা ওয়াইটি জেনে নিয়েছে, গোটা ওয়াইটি জেনে নিয়েছে যে তুই পরপুরুষের সঙ্গে হোটেলে হোটেলে গিয়ে ঘুরে বেড়াস, তারপরেও তোকে বলছে সবাই ভালো, তারপরেও তোর মতন একটা নচ্ছার মহিলা এত একটা রেপুটেড পরিবারে জায়গা পাচ্ছে। ভেবে দেখ এই সমাজে কিরকম মানুষ ঘোরাফেরা করে, যারা কিনা সব কিছু দেখার পরেও মুখে কুলু পেটে থাকে, মুখে কুলু পেটে থাকে। আজকে টিনা যদি নোংরা হয়, তুই তার গুরুমা, তুই তার গুরুমা। তুই সংসারেও, টিনা তো সংসার ছেড়ে এসে তারপরে আরেকজনের সঙ্গে ঘুরছে ফিরছে, আর তুই সংসারের থেকে তারপরে মারিয়ে বেড়াচ্ছিস, তুই সংসারের থেকে চার পাঁচটার সঙ্গে তুই হোটেলে মারিয়ে বেড়াচ্ছিস। তার মানে তুই কতটা জঘন্য তুই ভেবে দেখ একবার, কতটা জঘন্য। আর শোন, গিফটের লালসা তোর থাকতে পারে, গিফটের লালসা আমি করি না, গিফটের লালসা তোর থাকতে পারে, ওর জন্যই তো তুই দালালিটা করিস। শুধু কি তুই হাতে হাতে গিফট নিস? তুই তো অ্যাকাউন্টে গিফট ঢুকাচ্ছিস, অ্যাকাউন্টে গিফট ঢুকাচ্ছিস, বুঝতে পেরেছিস? এইবার আসি ফন্দীপের কথায়। তুই যেই অ্যালিগেশনগুলো লাগিয়েছিস ওটা তোর ফ্যামিলির কথা। তুই যেই অ্যালিগেশনগুলো টিনার ফ্যামিলির উপরে লাগিয়েছিস না নচ্ছার মহিলা, এই ঘটনা তোর ঘরে ঘটে। লাইভ চলাকালীন তোর মেয়ে গাঁজা ফোকে, তোর মেয়ে নেশা করে, তা তোর মেয়েই নেশা করছে, তোর মেয়ে ক্যামেরা কি যেন বলে ঘরের দরজা বন্ধ করে তারপরে কাজ করে। কেন রে? কি এমন কাজ করে যে ঘরের দরজা বন্ধ করে করে? নাইটে অনেক কাজ থাকতেই পারে, ওয়ার্ক ফ্রম হোম অনেকেই করে, কিন্তু কি এমন কাজ করে দরজা বন্ধ করে করতে হয়? কি এমন কাজ করে যে তোর মেয়ে নেশা করতে হয়? তোর মেয়ের বিয়ের চিন্তা ভাবনা তুই করছিস না কেন? কিসের জন্য করছিস না? কত তো কথা শোনা গেল যে তোর মেয়ের নাকি একবার অ্যাবর্শন করতে হয়েছে। কি রে, নিজের ঘরের দিকে তাকা। তোর ছেলে তোর সঙ্গে থাকে না, তোর ছেলে তোর সঙ্গে থাকে না, তোর নিজের ফ্যামিলিটার দিকে একটু তাকা না।
তাকা একটুখানি, তোরটা তো পুরোটা আমরা দেখতে পাচ্ছি। টিনার সম্পর্কে যা যা বললি কিচ্ছু আমরা দেখতে পাইনি। কার কাছ থেকে সেই ইনফরমেশন জোগাড় করেছিস দেখা না, তার মুখটাও দেখি আমরা। এইভাবে মুখে ভাওতাবাজি বললে তো আমরা মানবো না। তুই হচ্ছিস নচ্ছার মহিলা, তোর মুখ থেকে নচ্ছারপনা কথাই বেরোবে। আজ পর্যন্ত ফন্দীপের মাকে বাবাকে কোনো রকম নোংরা মন গড়া কথা বলিনি। যতটুকু ওই টিনার পাল্টু পিসেও বলেছে ততটুকু নিয়েই বলেছি, বাদ বাকি কিন্তু এক্সট্রা করে কোনো কথা বলিনি। কিন্তু দেখ তুই কি করে বেড়াচ্ছিস। এবার আসি গিফটের কথায়। ফন্দীপের ঘরে কি ঢুকেছে? আলমারি ঢুকেছে। আলমারির সামনে কাদের ছবি লাগানো? ফন্দীপের আর ফন্দীপের ছেলের ছবি লাগানো। দারুণ হয়েছে আলমারিটা, ফন্দীপ দারুণ হয়েছে। কত মানুষ, কত বড়লোক মানুষ রয়েছে আমাদের সমাজে, তাই আমি ভাবি কত বড়লোক মানুষ রয়েছে। বলছি কি, এই যে ফন্দীপকে তো অনেক দেওয়া হলো, আমাকে কেউ 1 কোটি টাকা দাও না? আমাকে কেউ 1 কোটি টাকা দেবে? দাও না প্লিজ, আমাকে 1 কোটি টাকা দাও না। আর না আমাকে একটা বাড়ি বানিয়ে দাও না, আর না আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও না। আমার না বড্ড অভাব, আমার একটা ফ্ল্যাট কিনে দাও না। আমাকে না তাড়িয়ে দিচ্ছে, আমার শ্বশুর বাড়ির থেকে তাড়িয়ে দিচ্ছে আমাকে, এত কেস খাচ্ছি না, তাড়িয়ে দিচ্ছে। আমাকে একটা ফ্ল্যাট দাও না প্লিজ, আমাকে একটা ফ্ল্যাট ভিক্ষা দাও না, ভিক্ষা ভিক্ষা, ভালোবাসার দান, একটুখানি আমাকেও তোমরা ভালোবাসা দেখাও না, আমাকে একটা ফ্ল্যাট ভিক্ষা দাও না, একটা 3 BHK, একটা 3 BHK flat দিলেই হবে, বড় বড় রুম, সামনে ব্যালকনি, কিচেনটা বেশ বড় সড়ো, মডুলার কিচেন করা যাবে, মডুলার না চ্যাটুলার কিচেন বলে না, সেই করা যাবে, ওরকম একটা ফ্ল্যাট ভিক্ষা দাও না, তোমরা না অনেক বড় লোক। একজন দেখলাম কমেন্ট বক্সে ফন্দীপের কমেন্ট করেছে যে আজকে এই দেশের কুলাঙ্গারের কথা বলেছে আর আমার কথা বলেছে যে আমাদের নাকি হাই ফিভার হবে। না, ভালোবাসার নাম করে এইরকম লোভী মনোবৃত্তির প্রকাশ খুব কম মানুষ করতে পারে। এই রকম হাত পেতে এরকমভাবে নেওয়া, এইরকম সাহস বা এইরকম মানসিকতা খুব কম মানুষের আছে। যতদিন বাঁচব খেটে খেতে চাই, খেটে খেতে চাই। আজকে আমার যারা ব্লগ ভিডিও দেখো তোমরা জানো আমি নিজের থেকে ঘর মুছি, নিজে বাসন মাজি। আজকে আমি যা ইনকাম করি, আজকে আমাদের এখানটায় এই নিচ মুছে দেবে, বাসন মেজে দেবে, হয়তো 1000 টাকা নেবে। 1000 টাকা মাসে 1000 টাকা দিয়ে আমার কি একটা আমার হেল্পিং হ্যান্ড রাখার ক্ষমতা নেই? আছে, রাখছি না, অনেক কারণ আছে, পার্সোনাল কারণ আছে, বাট ক্ষমতা আছে কিন্তু। তো ক্ষমতা থাকা সত্ত্বেও যখন রাখছি না তখন তার নিশ্চয়ই একটা কারণ আছে, আর আমি পরিশ্রম করছি, সাথে আমার একটু হজমও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও যারা কিনা লোকের কাছ থেকে দান গ্রহণ করে, এই রকম নিচু মানসিকতা খুব কম মানুষের থাকে। কথায় কথায় হাত পেতে, মানে কি বলবো, লোভা ছোচা আছে না, বেহায়া, তো সেই রকম বেহায়ার মতন এরকমভাবে মানুষের কাছ থেকে নেওয়া, এটা খুব কম মানুষ পারে। আর এই সাহসটা ফন্দীপের আছে, তার জন্য ফন্দীপকে হ্যাটস অফ। ভাই, এত মান সম্মান, এত সেলফ রেসপেক্ট দিয়ে কি হবে গো? এত সেলফ রেসপেক্ট দিয়ে কি হবে? তার থেকে একদম কি বলবো, লোভী হয়ে যাও, বি গ্রিডি, গ্রিডি হয়ে যাও, আর সেই তোমার লোভটা অন্যের উপরে চাপিয়ে দাও, অন্যে পূরণ করুক। আমি তো বলি প্রত্যেকে লোভী হও, কিন্তু সেই যে লোভ, সেই লোভটাকে পূরণ করা, ফুলফিল করা, সেটা নিজের ক্ষমতায় করো, অন্যের ক্ষমতার উপরে নয়, অন্যের উপরে নয়, অন্যের দ্বারা নয়। এটাই বলছি। কি পরিস্থিতিতে একটা মানুষকে হাত পাততে হয় আর সেই হাত পাতাটাকে সফল করে দেখাতে হয়, সেটা আমাকে জিজ্ঞাসা করো। আমি বহুত করুণ পরিস্থিতিতে মানুষের কাছে হাত পেতেছি, আর যেই জন্য হাত পেতেছি সেটা কিন্তু করেছি, সেটা করেছি, কেউ স্বীকার করুক বা না করুক, কিন্তু আমার ফলাফলটা আমি সামনে রেখেছি, কেউ মানুক বা না মানুক। আমি কোথায় টাকাটা লাগিয়েছি সেটা কিন্তু সবাই জানে। আর আজকের ডেটে সবাই বুঝতে পারছে যে একটা উকিল হায়ার করা কতখানি পয়সা লাগে, কতটা পয়সা লাগে, হাত তুলে দিতে হয়। আর সেখানে আমি এখানে বসে দিল্লিতে কাজ করছি, তাহলে ভাবো আমার কত পয়সা লেগেছে। আমি কেন বলেছিলাম আমার সোনা গয়না বিক্রি করব। তো যাই হোক বন্ধুরা, আমার উকিল আমাকে সময় দিয়েছে, সেই কারণে আমি ইউটিউবের পেমেন্ট থেকে বাকি টাকাটা আমি পরিশোধ করতে পেরেছি না, পারছি, এখনও চলছে, সেই প্রক্রিয়াটা এখনও চলছে। তো ফন্দীপের এই যে একের পর এক গিফট ঢুকছে না, এটা ফন্দীপের অনেক বড় মানসিকতার পরিচয়। ফন্দীপের মতন এরকম লোভী বেহায়া সবাই হতে পারবে না। সেই কারণে আমার জ্বলেও লাভ নেই, পুড়েও লাভ নেই, জ্বর উঠিয়েও লাভ নেই। আমার জ্বর উঠিয়ে আমার জ্বলে পুড়ে কি হবে? কিছু কি হবে? তাহলে আমি নিজের ক্ষতি কেন করব? আমি শুধু দেখব, আমি শুধু দেখছি, দেখব যে একটা মানুষের নিজের থাকার পরেও কি করে অন্যের কাছ থেকে ভালোবাসার নাম করে ফার্নিচার ঢোকাচ্ছে, ফার্নিচার ঢোকাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম। আর ফন্দীপকে একটা কথা বলতে চাই, কোনো শুভ কাজে বেরোতে গেলে বা বাড়ির থেকে বেরোতে গেলে ঘরের বাসি বিছানাটা তুলে রাখতে হয়। যে কিনা ক্যামেরাতে মাকে হেল্প করার জন্য পুজো দিয়ে দিচ্ছে বলে বলছি যে আমি মায়ের একটুখানি হেল্প করছি, তাতে মায়ের একটুখানি কাজটা এগিয়ে যাবে, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। সেই লোকটি কি করছে না, বাসি বিছনাও তুলছে না, মশারিটা ওইভাবেই ঝুলছে আর বাড়ির থেকে বেরিয়ে গেল। ভাই, আমি ছোটোবেলার থেকে দেখেছি ঘর ঝাড়, উঠোন ঝাড়, বাসি ঘর ঝাড়, বিছানা তোলা, ঘর ঝাড়, উঠোন ঝাড় দেওয়ার পরে বাড়ির মানুষেরা, সে পুরুষ হোক মহিলা হোক, কোনো বাড়ির বাইরে বেরোয় আর কি। আর শ্বশুর বাড়িতেও তাই, ঘর বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঠাকুর জাগানো, তারপরে ঘরের থেকে ঘরের মানুষ বের হয়।
এগুলো হচ্ছে সংস্কার। ফন্দীপ, বাজারে কিনতে পাওয়া যায় না বা কেউ পার্সেল করে পাঠাতে পারবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে সংস্কার। তো চলো, আজকে কিন্তু এই নচ্ছার মহিলা নিজের মুখেই স্বীকার করেছে যে টিনা কিন্তু 5 বছর ধরে অসুখী ছিল। এটা কি যথেষ্ট নয়? যাই হোক বন্ধুরা, এই সমস্ত এই যে লজ্জা ঠজ্জা বানাচ্ছে না, ফালতু। আমাদের সমাজে এইসব বানানো ফালতু। আমাদের সমাজে হচ্ছে কত কষ্ট করে সব কিছু সহ্য করে রয়ে গেলাম, আর এরা কথায় কথায় অন্য ছেলের হাত ধরে। সত্যিই তো নচ্ছার মহিলা, একদম সব কটা নচ্ছার। যারা তোমরা সব কিছু সহ্য করে রয়ে গেছো সর্বংসহা, তোমরাই হচ্ছ আদর্শ নারী। হ্যাটস অফ এরকম আদর্শ নারী। জীবনে যেন এরকম আদর্শ নারীর সঙ্গে আমার পরিচয় না হয়। হ্যাঁ, চলো টাটা।